হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। এই যে দেখুন আমি কোথায় আসছি। আজ আমি আসছি যশোরের Luxury Dine restaurant। সবার মুখে এটার অনেক নাম শুনেছি, আমিও এসে গেলাম খাবার টেস্ট করতে। আমি একটু ফুডি তো, তাই একটু নতুন নতুন জায়গায় খেতে যাই। দেখুন জায়গাটা খুব সুন্দর। আমরা গেছিলাম সন্ধ্যা সাতটার দিকে। চারপাশটা একটু আপনাদের ঘুরিয়ে দেখায়। এটা হলো ছবি উঠানোর জায়গা। আমাদের যশোরের মধ্যে এটা খুব ভালোই লাগলো। ডেকোরেশনটা বেশ ভালো। গাছের উপরে এই লাইটগুলো আমার খুব ভালো লাগছিল। দেখুন আপনাদের ভালো লাগছে না? এখানে একটা টেনিস খেলার জায়গা আছে। আমার মন চাচ্ছিল ওখানে টেনিস খেলবো, কিন্তু দেখলাম বড়রা ওখানে খেলছে। তাই আম্মু বলল খা চলো খাবার অর্ডার করে আসি, তারপর খেলবো। তারপর আমরা রেস্টুরেন্টের ভেতরে গেলাম। এখন রেস্টুরেন্টের ভেতরটা আপনাদের দেখাবো। এটা হলো প্রবেশের দরজা। দেখুন ভেতরটা অনেক গোছালো, ইন্টেরিয়র ডিজাইন করা আছে সুন্দর করে। আমার তো ভেতরটা বেশ ভালো লাগছে, বেশ নিরিবিলিও আছে। আমার তিন ভাই বোন একটু খুনসুটি করতে লাগলাম। আম্মু তখন বলল দুষ্টামি করো না। এরপর আম্মু আমাদের জিজ্ঞাসা করলো কে কি খেতে চায়। খাবার অর্ডার করার আগে আমরা একটা দেখলাম একটা বিড়াল। সেই বিড়ালের পিছনে ছোট্ট নাক তারপর আম্মু এসে আমাদের ডেকে নিয়ে গেল। আমরা অর্ডার করেছিলাম স্পেশাল বিবিকিউ, সাথে অর্ডার করেছিলাম পিৎজা। আম্মু বলল এত খাবার আমরা খেতে পারবো না। আরো অর্ডার করেছিলাম শর্মা। আম্মু অনেকবার বলছিল এগুলো আমরা শেষ করতে পারবো না। তারপরে কি করে, এক একজনের এক একজনের পছন্দ এক এক রকম। আমার পছন্দ শর্মা, আমার আপুর পছন্দ পিৎজা, আর ছোট ভাই খাবে চিকেন। তাতে অর্ডার এতগুলো করতেই হবে। সেই কিউট বিড়ালটা আমাদের কোলের মধ্যে আসতেছিল। আম্মু একটু ওর গায়ে হাত বুলিয়ে দিল, ও খুব খুশি হলো। এই দেখুন এখানে টেনিস খেলার জায়গা, কিন্তু আমি খেলার সুযোগ পেলাম না। আমাদের খাবার এসে গেছে। আমরা খাওয়ার জন্য তাড়াহুড়া করতে লাগলাম, কিন্তু খাবারটা অনেক গরম ছিল, তাই আম্মু বলল ওয়েট করো। আম্মু তারপর সবাইকে সার্ভ করে দিল। আমরা খেতে শুরু করলাম। একটা কথা বলে রাখি, এখানে খাবার অর্ডার করলে রেডি হতে অনেক সময় লাগে। খাবারের স্বাদটা মোটামুটি, খুব বেশি ভালো না, আবার একেবারে খারাপও না। কিন্তু এখানকার খাবারের দাম খুব বেশি, খাবারের স্বাদের তুলনায় দাম বেশি। যারা ঘুরতে আসবেন তারা আমাদের মতো বোকামি করে এত অর্ডার দিবেন না। খাবারগুলো তত বেশি টেস্টি না। প্রথমে একটা কিছু অর্ডার করে দেখবেন কেমন স্বাদ, তারপর ভালো লাগলে বেশি কিছু অর্ডার করবেন। তবে ডেকোরেশনটা খুব।